আমরা সকলেই জানি যে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এই রাজ্যের জন্য একটি কালো দিন কারণ যেই রেলওয়েকে আমরা এত বছর ধরে তার সুকর্মের জন্য চিনি যেই ইন্ডিয়ান রেলওয়েজ ভারতের একটা লেগেসি সেই ইন্ডিয়ান রেলওয়েজ দিয়ে এই পনেরোই অক্টোবর রাতে আমরা খবর পাই যে এই রাজ্যে দুই ভ্যাগান ফুল নেশা সামগ্রী কে বা কাহারা পাঠিয়েছে তার কোনো এখনো হুদিস নেই এবং যেই সরকার দেশে এবং এই রাজ্যে নেশামুক্ত দেশ এবং রাজ্য বানানোর প্রতিশ্রুতি দেয় এবং দিয়েছে সেই সরকারের দ্বারা পরিচালিত এই ইন্ডিয়ান রেলওয়েজ দিয়ে এখন নেশা সামগ্রী এই ত্রিপুরাতে আসছে এবং ত্রিপুরাটাকে একটা করিডোর বানিয়ে দিয়েছে যে করিডোর দিয়ে নেশা সামগ্রী আজকে বাকি নর্থ ইস্টার্ন স্টেটস গুলোতে ডিস্ট্রিবিউট হচ্ছে ধিক্কারজনক খুব নিন্দাজনক ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেস একত্রিতভাবে আজকে আমরা আমাদের রেলওয়ে মিনিস্টার অফ রেলওয়ে মিনিস্টার শ্রী অশ্বিনী ব্যাসণজিকে আজকে চিঠি পাঠিয়ে আমরা জানতে চেয়েছি যে আপনি যে দপ্তরের মন্ত্রী এই রেল রেল মন্ত্রী এবং আপনার রেল দিয়ে ত্রিপুরাতে এইভাবে নেশার সামগ্রী ইম্পোর্ট করা হচ্ছে এবং আমরা দেখেছি এখন পর্যন্ত কোনো মেজার অ্যারেস্ট হয়নি এই বিষয় নিয়ে কোনো অন্য যুব সংগঠনের কোনো হেলদোল নেই যেই শাসক দলের যুব সংগঠন যুব মোর্চা তারা বাইক র্যালি করেছিল এই নেশামুক্ত ত্রিপুরা বানানোর জন্য সুন্দর সুন্দর রিল বানিয়েছিল স্লো মোশনে গান চালিয়ে তাদের ব্যক্তিগত রিল বানিয়ে তারা বাইক চালিয়ে চালিয়ে দেখিয়েছিল যে রাজ্যটাকে তারা নেশামুক্ত করতে চায় কিন্তু আমরা দেখলাম যে এত বড় একটা ঘটনা যুব মোর্চার তরফ থেকে কোনো রকম প্রতিক্রিয়া নেই তারা কোনো বদার্ড না যে যে রাজ্যে দুই ওয়াগন ফুল নেশা সামগ্রী এসছে কোনো প্রতিবাদ নেই তারও নিন্দা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস জানায় এবং অতি যাতে যারাই যারাই এই নেক্সাসের সঙ্গে যুক্ত আছে রেলওয়ের কর্তৃপক্ষই হোক বা এই রাজ্যের এই নেশা বাণিজ্যের বড় দালাল দালালরাই হোক বা আমি যেটা মনে করি যে কিছু সংখ্যক ভারতীয় জনতা পার্টির নিমকি নেতারাও এটার সঙ্গে যুক্ত তারাই হোক তাদেরকে অতি শীঘ্রই যাতে অ্যারেস্ট করা হয় এবং ত্রিপুরা রাজ্যটাকে যাতে নেশার কবল থেকে বের করা হয় তা এটাই আমাদের আজকে প্রতিবাদ তাই আজকে আমরা রেলমন্ত্রীর কাছে চিঠি লিখেছি এবং পুরাটা বিষয় ওনার কাছে তুলে ধরেছি এবং ওনাকে অতি সত্তর কোনো একটা ইম্পর্টেন্ট ডিসিশন নেওয়ার জন্য আমরা ওনাকে বলেছি এবং আমরা ওনাকে পনেরো দিনের টাইম বেঁধে দিয়েছি যদি তার মধ্যে কোনো অ্যারেস্ট না হয় এবং কোনো লিড না দেওয়া হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাবো